নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী ঘোষ। আজকের আমার মেনু হচ্ছে এগ দিয়ে আমি বাঁধাকপি করব আর মাছের ঝোল করব আলু দিয়ে, আর রুটি করব, ওটা হাজব্যান্ড টিফিনে নিয়ে যাবে। তো এবার আমি রান্নাটা শুরু করি। এখন দেখো ঘুম থেকে উঠেছি, গলাটা ভার ভার লাগছে। তো অনেক সকাল এখন, এখন প্রায় 5:30 বাজে। তো আমি এখন রান্নাটা শুরু করব। বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তো এখন আমি রান্নাটা শুরু করি। নমস্কার। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী ঘোষ চলে আসলাম আজকে সকালে একটা নতুন রান্না নিয়ে। এটা হচ্ছে বাঁধাকপি। এখানে আমি বাঁধাকপিটা বসিয়ে দিয়েছি, আলু বাঁধাকপি একসাথে বসিয়ে দিয়েছি। এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি আর টমেটো, আদা আর পেঁয়াজ দিয়েছি, কারণ এটা আমি ডিম দেবো। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, ডিমটা দিয়ে দিলাম। এই ডিম দিয়ে এই বাঁধাকপিটা হবে। আর কাঁচা লঙ্কা দিয়েছি। আর দেখো বাঁধাকপি দিয়ে জল বেরিয়েছে, এই জলটা শুকাবে, ততক্ষণ আমার আলুটাও সিদ্ধ হয়ে যাবে ভালোভাবে। আর নামাবার আগে আমি একটু মিষ্টি দেবো, চিনি, আর দেবো শাহি গরম মশলা। এই ডিম দিয়ে বাঁধাকপিটা খেতে খুব ভালো লাগে। এটা হচ্ছে আমরা তো চিংড়ি মাছ দিয়ে, মাছের মাথা দিয়ে খাই, কিন্তু একবার ডিম দিয়ে করে খাবে বন্ধুরা, খুব ভালো হয়। এটা কষা কষা হবে আর কি, মানে একদম সুন্দর মাখা মাখা হয়ে যাবে, খেতে খুব ভালো লাগে। ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে <clears throat> খেতে খুব ভালো লাগে। আর আমি করব মাছ। এই যে মাছ ভাজা হয়ে গেছে, আলু আর মাছটা ভেজে রেখেছি। মাছে আমি টমেটো, কাঁচা লঙ্কা আর তেজপাতা দেবো। না, এই তেজপাতাটা নেই তো এইটাই দিয়ে দিই, বাঁধাকপিতে দিয়ে দিলাম, মাছে তেজপাতা দেবো না। তো আর আছে আমার এখানে চিকেন পকোড়া হয়েছে আর মাছের তেলের বড়া হয়েছে। আর মাছটা হলেই আমার রান্না কমপ্লিট। বাঁধাকপিটা আমি ঢাকবো না, ঢাকলে না আরও জল বেরিয়ে যাবে, তার জন্য আমি এইভাবেই করব। দেখো আমার আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে, যার জন্য আমি আর এটা ঢাকবো না, একটু বাড়িয়ে দিলাম। এবার মাছটা করব, মাছটা হলেই আমার রান্না কমপ্লিট। এই দেখো বন্ধুরা, আমার বাঁধাকপিটা পুরো কমপ্লিট। এবার আমি নামিয়ে নেব। দেখেছো কত সুন্দর হয়েছে, একদম।
কষিয়ে হয়েছে। এই ডিম দিয়ে বাঁধাকপিটা খেতে এত ভালো লাগে না। আর এদিকে মাছের ঝোলটাও ফুটে উঠেছে, দেখো আলু দিয়ে মাছের ঝোল। এটা হচ্ছে রুই মাছ। আমার অনেক সকালে রান্না হয়, কারণ আমার হচ্ছে 7টার মধ্যে খেতে বসে যায়। আর বাকি থাকলে শুধু একটু টিফিনের রুটিটা করবো, ব্যাস। আজকের আমার রেসিপি হচ্ছে ডিম দিয়ে বাঁধাকপি আর আলু দিয়ে মাছের ঝোল। ব্যাস, বাঁধাকপিটা হয়ে গেল, এটা নামিয়ে নিলাম। আর এখানেই আমি কড়াই নামিয়ে রুটিটা করে নেবো। আর এদিকে আমার মাছের ঝোলটা হচ্ছে। এই দেখো কত সুন্দর হয়েছে বাঁধাকপিটা, একটু সুন্দর করে দিই। এই দেখো, ব্যাস। এই দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট। হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম। আর এখন কটা রুটি করব টিফিনের জন্য। তাহলে আজকের রান্না কমপ্লিট। আবার যা করার বিকেলে হবে। এখন এই বেলা সব কমপ্লিট হয়ে গেছে রান্না। দেখো আমার মাছের ঝোলটা পুরো কাঁচা লঙ্কায় রান্না, কত সুন্দর হয়েছে। টমেটো দিয়েছি আর একটু সামান্য আদা দিয়েছি, কালো জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা, ব্যাস। আর এটা হচ্ছে ডিম করেছি, এতে আলু দিয়েছি আর বাঁধাকপি দিয়ে ডিম করেছি আর কি। এতে পেঁয়াজ দিয়েছি, আদা, টমেটো আর জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা। আর ফোড়নে দিয়েছি আমি এখানে 5 ফোড়ন, ব্যাস। সবাই খুব ভালো থেকো বন্ধুরা, আমিও ভালো আছি। এই যে হাজব্যান্ড খাচ্ছে, খাবারটা বেড়ে দিয়েছি,
ভালোই হয়েছে রান্না।
ভালোই হয়েছে, খাও এবার ভালো করে। এই দেখো বন্ধুরা, হাজব্যান্ডকে খাবার বেড়ে দিয়েছি, খাওয়া শুরু করে দিয়েছে। ঘড়ির কাঁটা এখন 7টা বাজে, এবার খাওয়া শেষ করবে, তারপরে এখন রুটিটা করবো আমি। টিফিনটা এখনও হয়নি।